প্রিয় দর্শক, ভাবুন তো, একটা উপন্যাস যদি গোটা পৃথিবীকে নাড়িয়ে দিতে পারে, একটা গল্প যেটা শুধুই গল্প নয়, বরং ইতিহাস, বিশ্বাস আর মত প্রকাশের স্বাধীনতাকে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আজ আমরা কথা বলবো Salman rushdie-র লেখা the Satanic Verses নিয়ে। এটি বই যা সত্যিই নয়, বরং একটি বিশ্বব্যাপী আলোড়ন। শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা শুধু বিতর্কের গল্প নয়, এটা পরিচয়, বিশ্বাস, সংশয় আর কল্পনার স্বাধীনতার গল্প। কল্পনা করুন, একটি গভীর রাতে আকাশে অনেক উপরে উড়ছে একটি বিমান। ভেতরের মানুষ নিজ নিজ জীবনের গল্প নিয়ে, ভবিষ্যতের স্বপ্ন নিয়ে ব্যস্ত। হঠাৎ একটি বিস্ফোরণ, আগুন, ধোঁয়া আর অন্ধকার। বিমানটি ভেঙে যায় আকাশেই। সব শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আশ্চর্যভাবে দুজন মানুষ বেঁচে যান। তারা আকাশ থেকে পড়ে পৃথিবীতে। তাদের একজন হলেন গ্যাব্রিয়েল ফারিস্তা, বিখ্যাত অভিনেতা। পর্দায় তিনি বারবার দেবতা বা ফেরেশতার চরিত্র অভিনয় করেছেন। মানুষ তাকে বিশ্বাসের প্রতীক হিসাবে দেখে। আর আরেকজন হলেন সালাদিন চামচা। তিনি নিজের জন্মভূমি ভুলে গিয়ে ইংল্যান্ডে খাঁটি ব্রিটিশ হয়ে উঠতে চেয়েছিলেন। নিজের ভাষা, নিজের উচ্চারণ সব বদলে ফেলতে চেয়েছিলেন। দুজনেই বেঁচে যান, কিন্তু আকাশ থেকে নামার পর তারা আর আগের মতন মানুষ থাকেন না। গ্যাব্রিয়েলের মাথার ভেতরে শুরু হয় অদ্ভুত স্বপ্ন। স্বপ্নে তিনি একজন ফেরেশতা। মানুষ তার কথা শোনে, বিশ্বাস করে, প্রশ্ন করে না। আর সালাদিনের জীবন উল্টো দিকে মোড় নেয়। পুলিশ তাকে গ্রেপ্তার করে, সমাজ তাকে সন্দেহের চোখে দেখে, লোকেরা যেন তার ভেতরে শয়তানকে খুঁজে পায়। ধীরে ধীরে সে নিজেই বুঝতে পারে না সে কি সত্যিই বদলে যাচ্ছে, নাকি মানুষ যেভাবে দেখছে সে সেভাবেই হয়ে উঠছে। লন্ডনের ঠান্ডা রাস্তায় এই দুই মানুষ হাঁটে আলাদা পথে। একজন বিশ্বাসের ভার বইছে, আরেকজন অপমান আর একাকিত্ব। গল্প এগোয় শুধু বাস্তবে নয়, স্বপ্নেও। স্বপ্নের ভেতরে উঠে আসে পুরনো শহর, পুরনো সময়, পুরনো বিশ্বাস। সেই স্বপ্নগুলিতে ধর্ম, ইতিহাস আর কল্পনা একসাথে মিশে যায়। আর এখানেই গল্প ভয়ঙ্কর হয়ে ওঠে, কারণ সবাই গল্পকে গল্প হিসাবে নিতে পারে না। অনেক মানুষ মনে করেন এই স্বপ্নগুলো তাদের বিশ্বাসকে আঘাত করছে। বিশ্বজুড়ে শুরু হয় প্রতিবাদ, বই নিষিদ্ধ হয়, লেখকের বিরুদ্ধে ওঠে মৃত্যুর হুমকি। একটি উপন্যাস আর শুধু উপন্যাস থাকে না, তা হয়ে ওঠে ভয়, রাজনীতি আর সংঘর্ষের কেন্দ্র। কিন্তু এই গল্প আসলে কি বলতে চায়? এটা কি ধর্ম নিয়ে? না, এটা মানুষের পরিচয় নিয়ে। মানুষ কাকে ফেরেশতা বানায় আর কাকে শয়তান, এটা নিয়েই প্রশ্ন। বিশ্বাস কি প্রশ্ন সহ্য করতে পারে, নাকি প্রশ্নই বিশ্বাসকে দুর্বল করে? শেষ পর্যন্ত এই গল্প আমাদের সামনে একটি আয়না ধরে। সেই আয়নায় আমরা দেখি ভয়, বিশ্বাস আর গল্প, এই তিনটি জিনিস কিভাবে আমাদের পৃথিবী তৈরি করে। The Satanic Verses সহজ গল্প নয়, আরামদায়ক গল্পও নয়। কিন্তু কিছু গল্প আছে যেগুলি শুধু শোনা হয় না, সেগুলো আমাদের ভাবতে বাধ্য করে। আর ভাবনাই হয়তো মানুষের সবচেয়ে বড় শক্তি। আপনি কি করবেন? বিশ্বাসকে আঁকড়ে ধরবেন, না প্রশ্ন করার সাহস রাখবেন? কমেন্টে লিখুন। আবার দেখা হবে আরেকটি গল্প নিয়ে। আর এমন গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Swamijirbani। ধন্যবাদ।